আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বাংলাদেশের সবচেয়ে কম দামে gree ac কেনার সুবর্ণ সুযোগ নিয়ে আসলো ব্র্যান্ড বাজার। এবং আজকে আপনাদেরকে gree inverter এসিতে আমরা বাংলাদেশের সবচেয়ে কম দামে দিব এসিগুলো, তার সাথে পাচ্ছেন সিক্সটি পার্সেন্ট এনার্জি সেভিং, দশ বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং এই এসিগুলো আপনার সবচেয়ে কম বিদ্যুতে চলবে। যারা এখনই gree ac কিনতে চাচ্ছেন সবচেয়ে কম দামে, তারা পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের যে অফারটি, সেই অফারটিতে এখনই ac কিনে ফেলুন। আমরা এখন যে এসিটি দেখাচ্ছি এটি Gree one point five ton latest model G S আঠারো এক্স পিইউবি। এটির ইনডোর ইউনিট অবলিক I দেওয়া আছে, আউটডোর ইউনিটও একই মডেল নাম্বার কিন্তু অবলিক জিরো মানে আউটডোর দেওয়া আছে। দশ বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি উল্লেখ করা আছে এবং gree বাংলাদেশের সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড প্রাপ্ত সেই বিষয়টি কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। ঠিক পাশাপাশি যদি আমরা দুই টন এসিকে দেখি, দুই টন এসিতেও কিন্তু আপনার জিএস চব্বিশ এক্স পিইউবি বত্রিশ অবলিক I উল্লেখ করা আছে এবং নিচে যদি আমরা আউটডোর দেখি সেখানে ও উল্লেখ করা আছে, মডেল নাম্বারটি কিন্তু একই। এখানেও দশ বছর ওয়ারেন্টি উল্লেখ করা আছে এবং তার পাশাপাশি সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড কিন্তু উল্লেখ করা রয়েছে। এই এসিগুলোতে আপনারা যে সুবিধাগুলো পাবেন সেই বিষয় নিয়ে আমরা এখন কথা বলবো এবং সাথে স্পেশাল প্রাইস আপনাদেরকে আমরা দিব। শুরুতে আমরা প্রাইস নিয়ে একটু কথা বলতে চাই। আপনারা যারা gree অফিসিয়াল ac সবচেয়ে কম দামে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক টন আপনার ইনভার্টার ac লেটেস্ট মডেলগুলো, এর দাম হবে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকায়। দেড় টন যে মডেলটি আমরা দেখাচ্ছি এর দাম পড়বে মাত্র আটষট্টি হাজার টাকায়। ও দুই টন যে ইনভার্টার এসিটি রয়েছে gree ব্র্যান্ডের, তার দাম নিচ্ছি আমরা এখন একাশি হাজার পাঁচশো টাকায়। এবং এই দামের মধ্যেই কিন্তু আপনার ঢাকার মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন ও দশ ফিট কপার পাইপ একদম ফ্রি পাবেন। আর যদি অ্যাঙ্গেল প্রয়োজন হয় এই আউটডোর অংশটি সেট করার জন্য, তাহলে আপনাদেরকে কিন্তু পনেরোশো টাকা পে করতে হবে। বাড়তি পাইপ লাগলে পার ফিটের জন্য চারশো টাকা কিন্তু আপনাদেরকে পে করতে হবে। এই বিষয়গুলো কিন্তু আমরা সবসময় বলে থাকি, কারণ অনেকেই ac কেনার সময় এই বিষয়গুলো না জেনে ভুল ইনফরমেশন দিয়ে থাকে কাস্টমারদেরকে। আমরা এই বিষয় কোনো কিছু হাইড না রেখে আপনাদেরকে সমস্ত কিছু বলার চেষ্টা করি। কেন কিনবেন gree ac, এই কোয়েশ্চেনটি আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং সকলেই জিজ্ঞেস করে থাকে কেন আমরা gree ac কিনবো। তো gree ac কেনার অন্যতম প্রধান কারণ হচ্ছে দশ বছর কম্প্রেসার ওয়ারেন্টি থাকে এবং আর বত্রিশ গ্যাস দেওয়া থাকে, যার ফলে পরিবেশ বান্ধব গ্যাস এবং এই গ্যাসগুলোর ac সহজে নষ্ট হয় না এবং দ্রুত রুম ঠান্ডা করবে এবং এই এসির গ্যাসে কিন্তু কোনো স্মেল নেই।
এর সাথে আরো কিছু ফিচার্স যুক্ত করা হয়েছে, যেমন এই এসির সাথে কিন্তু আপনারা আইওএনএস ফিল্টার পাবেন। এসিগুলো আপনার সিরামিক কোটেড করা, যার ফলে এর কালার ডিসকালার হবে না। প্রথম দিন আপনি যেরকম দেখতে পাচ্ছেন দশ বছর পরেও ঠিক একই রকম দেখতে পাবেন। এসিগুলোর সাথে কোল্ড প্লাজমা প্লাস প্রযুক্তি দেওয়া রয়েছে, যার ফলে এসি খুব দ্রুততম সময়ে রুম ঠান্ডা করবে এবং এসিগুলো আপনার সহজে নষ্ট হবে না। আরেকটি বিষয়, ওয়াইফাই ইনভার্টার এসি কিন্তু এসির গায়ে উল্লেখ করা আছে। এর কাজ হচ্ছে যে আপনি ঘরে বসে ও ঘরের বাইরে বসে মোবাইল ফোনের মাধ্যমে এর এসিকে পূর্ণাঙ্গ কন্ট্রোল করতে পারবেন। gree inverter ac কেনার আরো কিছু রিজনের মধ্যে অন্যতম হচ্ছে I feel technology, four way swing. Four way সুইংটা কিন্তু সব এসিতে নেই, কারণ এটি যেমন সামনে এবং আশেপাশে সবভাবেই কিন্তু আপনার বাতাসকে পৌঁছে দিতে পারবে। ফোর ওয়ে সুইং রয়েছে এই এসি গুলোর সাথে। এবং আপনারা যারা এসি কেনার কথা চিন্তা করছেন, ইন্টারন্যাশনাল যে কোনো ব্র্যান্ডের সাথে এই এসি গুলোকে আপনি তুলনা করতে পারবেন। তাই যারা gree ac কিনতে চাচ্ছেন এবং স্পেশালি যাদের বেডরুম রয়েছে, আমি বলবো অবশ্যই আপনারা gree inverter ac কিনবেন। আরেকটি বিষয় আমাদের কাস্টমারদের অনেকেই আমাদের কাছে জিজ্ঞেস করেন, সেটা হচ্ছে আমি gree inverter ac কিনবো না নন ইনভার্টার এসি কিনবো? সেক্ষেত্রে কমন উত্তর হচ্ছে যে gree ইনভার্টার এবং নন ইনভার্টার এসি আপনার কোয়ালিটির দিক থেকে তেমন কোনো পার্থক্য নাই। কন্ডেন্সার এবং গ্যাস একই হবে, গ্যাস হবে আর বত্রিশ এবং কন্ডেন্সারও হবে গোল্ডফিংস কপার কন্ডেন্সার। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে ইনভার্টার টেকনোলজিগুলোতে খুব কম বিদ্যুতে চলবে এবং এট এ টাইম চললে আপনার অনেক বিদ্যুৎ সাশ্রয়ী করবে, সর্বোচ্চ সিক্সটি পার্সেন্ট ইনভার্টার এসির ক্ষেত্রে। কিন্তু নন ইনভার্টার এসি যে সমস্ত জায়গায় এসির ব্যবহার এট এ টাইম কম, যেমন আপনার ড্রয়িং রুম, আপনার ডাইনিং রুম, গেস্ট বেড বা চাইল্ড বেড, চাইল্ড বেড গুলো রয়েছে, সেই সমস্ত জায়গায় আপনি চাইলে একটি নন ইনভার্টার এসিও ব্যবহার করতে পারেন। এবং এই এসিগুলোর ক্ষেত্রে আপনি পাঁচ বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ওয়ান ইয়ার স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পাবেন এবং one year free home service পাবেন নন ইনভার্টার এসির ক্ষেত্রে। এবং ব্র্যান্ড বাজার থেকে যারা যারা gree ac কিনবেন নন ইনভার্টার, সেখানেও কিন্তু আপনারা ঢাকার মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন ও দশ ফিট কপার পাইপের সুবিধা পেয়ে আপনারা পেয়ে যাবেন। তাই নিশ্চিন্তে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি সহ এবং অথরাইজ শোরুম ব্র্যান্ড বাজার থেকে gree ac কিনুন সবচেয়ে কম দামে। আমরা gree non inverter এসির দামগুলো এখন আপনাদেরকে বলে দেব। এক ton Gree non inverter A C নেবেন পাঁচচল্লিশ হাজার টাকায়, দেড় টন gree আপনার নন ইনভার্টার এসির দাম মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা এবং দুই টন নিতে পারবেন মাত্র আপনার বাহাত্তর হাজার টাকায়। এর সাথে ডেলিভারি, ইনস্টলেশন, দশ ফিট কপার পাইপ একদম ফ্রি পাবেন। তাই আপনি নিশ্চিন্তে আপনার অফিস, বাসা, ফ্যাক্টরি বা যে কোনো কমার্শিয়াল কাজে gree ac ব্যবহার করুন একদম নিশ্চিন্তে।
এছাড়াও গ্রির পোর্টেবল ac রয়েছে আমাদের কাছে এক টনের। যারা এক টন gree পোর্টেবল ac কিনতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায়। অনেকেই ac কিনতে চাচ্ছেন gree ac, কিন্তু বাজেট নাই, তাদের জন্য কিন্তু একটি সমাধান হচ্ছে হাইকো ac. কারণ গ্রির কম্প্রেসার দিয়ে তৈরিকৃত হাইকো ac এবং গ্রির যে কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে হাইকোতেও আপনার একই কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে, গোল্ডফিংস কপার কন্ডেন্সার। এবং এই এসি গুলোতেও আপনার sleep mode, turbo mode, auto clean mode, auto start mode আপনি পাচ্ছেন। এবং এই এসিটি কিন্তু নন ইনভার্টার ac, দাম খুবই কম। এক ton Haiko non inverter A C দাম হবে মাত্র আটত্রিশ হাজার টাকা। দেড় ton Haiko non inverter A C দাম নেব আমরা আটচল্লিশ হাজার টাকা ও দুই টনের দাম পাবেন বাষট্টি হাজার টাকায়। এর সাথেও কিন্তু ঢাকার মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন ও দশ ফিট কপার পাইপ আপনি একদম ফ্রি পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে থেকে কিনতে চাচ্ছেন তারা চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস পর্যন্ত কিন্তু আমরা ডেলিভারিটা ফ্রি করে দেব ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে। তো আপনারা যারা ac কিনতে চাচ্ছেন অবশ্যই ব্র্যান্ড বাজারের ওয়েবসাইটে ভিজিট করবেন। সবচেয়ে কম দামে অথরাইজ পণ্যগুলো অথরাইজ শোরুম থেকে অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আর আসল gree ac, হাইকো এসির একমাত্র বাংলাদেশের অথরাইজ ডিলার ব্র্যান্ড বাজার থেকে gree অফিসিয়াল ac কিনুন নিশ্চিন্তে, আপনার দশ বারো বছর নিশ্চিন্তে gree ac এবং হাইকো ac ব্যবহার করুন। অনেকেই আছেন শপে এসে ac দেখে কিনতে চান, তাদের জন্য আমি অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের ব্র্যান্ড বাজারের শপের অ্যাড্রেসটি হচ্ছে হাউস নাম্বার তিন, রোড নাম্বার তিন, Dhanmondi, ঢাকা, ঠিক সিটি কলেজের পাশে doctor Refatullah Happy Arcade Shopping মলের দ্বিতীয় তলাতে। যদি চিনতে সমস্যা হয় ঠিক সিটি কলেজের সামনে এসেও আমাদের ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করতে পারবো। আর বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেও আমরা আপনাদেরকে লোকেশন টেক্সট করতে পারবো।